ও মুসলমান আল্লাহর বান্দা বান্দিরা,
আল্লাহর বান্দা বান্দিরা,
দুনিয়ার কোন সম্পদ কবরে যাবে না,
কবরে যাবে না,
দুনিয়ার টাকা পয়সা কবরে যাবে না,
কবরে যাবে না,
দুনিয়ার সহায় সম্পত্তি কবরে যাবে না।
যাবে না।
আপনার কবরে যাবে আপনার ঈমান আর আপনার আমল।
আপনার আমল
ও মুসলমান, যদি লেখাপড়া কইরা আমরা আমাদের মাওলাকে বন্ধু বানাইতে পারি, আমাদের রাসূলকে আমাদের বন্ধু বানাইতে পারি, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা কাঁদিও না, আমি আল্লাহ আমার রাসূল তোমার কবরে আছি।
বানাইতে পারি।
জোরে কোন সুবহানাল্লাহ। একটা মাইয়েতকে যখন কবরের মধ্যে রাখা হয়,
মাইয়েতকে যখন কবরের মধ্যে রাখা হয়,
তখন মাইয়েতরা তারে কবরে রাইখা যখন আপনজন চইলা আসে,
তখন মাইয়েতরা কবরে রাইখা যখন আপনজন চইলা আসে,
কবরে শুয়া শুয়া মাইয়েতরা কান্দে,
মাইয়েতরা কান্দে,
চোখের পানি সাইরা কান্দে।
সাইরা কান্দে,
মাইয়েতরা বলতে থাকে, ওরে আমার সন্তান, আমাকে একা ফালাইয়া তোমরা কোথায় যাও?
যাও,
এই অন্ধকার কবরের মধ্যে আমি একা একা কিভাবে থাকবো?
একা একা কিভাবে থাকবো,
এই কবরের মধ্যে একা একা কিভাবে থাকবো? যেই কবরে দরজা নাই, যেই কবরে জানালা নাই, যেই কবরে কোনো আপনজন নাই, ওরে আমার সন্তান, আমাকে একা ফালাইয়া তোমরা চলে যাইতেছো, আমি এই কবরের মধ্যে একা একা কিভাবে থাকবো, কিভাবে ঘুমাবো? যখন বান্দাটা এরকম ভাবে কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা কাঁদিও না, বান্দা তুমি কাঁদিও না, দুনিয়াতে তোমার সম্পর্ক আমার সঙ্গে ভালো ছিল, আমি আল্লাহ তোমার কবরে আছি, তোমার কবরে কোনো চিন্তা আর পেরেশানি নাই। সুবহানাল্লাহ।
وكلام أهل الجنة عربي أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আব্দুল গফুর তাহফিজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি উস্তাজুল উলামা পীরে কামেল আল্লামা শামসুল হক সাহেব সাতিয়ানের হুজুর, আজকের মাহফিলের সহ সভাপতি উস্তাজুল হুফাজ আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আলহাজ হাফেজ মাওলানা মুশাররফ হোসেন সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত আছেন হযরত উলামায়ে কারাম, অত্র এলাকার সম্মানিত মুসল্লিয়ানে কারাম, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমি অনুরোধ করে বলবো, যাদের কানে মাইকের আওয়াজ পৌঁছতেছে, দয়া করে আপনারা সকলেই এই বেহেশতের বাগানে চলে আসুন। আজকে এই মজলিসে যেই বড় বড় উলামায়ে কেরাম বয়ান করবে, এক বছর গুইরাও তাদেরকে দাওয়াত দেওয়া কঠিন হয়। আলহামদুলিল্লাহ, আপনাদের ভাগ্য বড় ভালো। আমার পরেই আল্লামা মুফতি আব্দুল বাতেন কাসিমি সাহেব বয়ান করবে। এশার নামাজের পরে আল্লামা কারি আল আমিন হুসাইনি সাহেব বয়ান করবে। আলোচনা শুনলে আপনারা বুঝতে পারবেন। তো আমি অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমানদেরকে এই কথাটাই অনুরোধ করে বলবো যে সময় থাকতে মূল্যায়ন করেন। আপনারা সকলেই এই প্যান্ডেলের ভিতরে চলে আসার জন্য আমি অনুরোধ করতেছি। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিম থেকে সূরাতুর রহমানের প্রথমাংশ থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি।
কোরআনের আয়াত এবং রাসূলের হাদিসে মুবারাকাকে সামনে রেখে অল্প সময় আমি কথা বলবো, মুজাকারা করব।
কোরআনের আয়াত এবং রাসূলের হাদিসে মুবারাকাকে সামনে রেখে অল্প সময়
আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে আমলের নিয়তে বলার এবং আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলের নিয়তে বলার আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
পৃথিবীর মধ্যে
পৃথিবীর মধ্যে
আজকে আমাদের সব ঠিক আছে, কিন্তু আমাদের চরিত্র ঠিক নাই।
আজকে আমাদের সব ঠিক আছে, কিন্তু আমাদের চরিত্র ঠিক নাই।
আমাদের ঘরে টাকা পয়সাও পর্যাপ্ত পরিমাণ আছে,
আমাদের ঘরে টাকা পয়সাও পর্যাপ্ত পরিমাণ আছে,
দুনিয়াতে চলতে ফিরতে যা কিছু লাগে সব কিছু আমাদের মোটামুটি আছে, কিন্তু
যা কিছু লাগে সব মোটামুটি আছে, কিন্তু
আমাদের চরিত্র নাই বললেই চলে।
চরিত্র নাই বললেই চলে।
আপনি যদি সমাজের দিকে দৃষ্টি নিবন্ধ দৃষ্টি দৃষ্টি দেন তাহলে বুঝতে পারবেন
আপনি যদি সমাজের দিকে দৃষ্টি নিবন্ধ দৃষ্টি দেন তাহলে বুঝতে পারবেন
মুসলমানের সন্তানগুলোর চরিত্র কত নিম্নমানের পর্যায়ের হয়ে গেছে।
মুসলমানের সন্তানগুলোর চরিত্র কত নিম্নমানের পর্যায়ের হয়ে গেছে।
ও মুসলমান,
ও মুসলমান,
একটা মানুষের দামি সম্পদের নাম হলো তার চরিত্র।
একটা মানুষের দামি সম্পদের নাম হলো তার চরিত্র।
টাকা হইলেই সমাজে সম্মানিত হওয়া যায় না,
টাকা হইলেই সমাজে সম্মানিত হওয়া যায় না,
টাকা হইলেই সম্মানিত সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায় না।
টাকা হইলেই প্রতিষ্ঠিত হওয়া যায় না।
দুনিয়া এবং আখিরাতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য চরিত্র ভালো হইতে হয়।
দুনিয়া এবং প্রতিষ্ঠিত হওয়ার জন্য চরিত্র ভালো হইতে হয়।
আর পৃথিবীতে যত প্রকারের শিক্ষা আছে,
পৃথিবীতে যত প্রকারের শিক্ষা আছে,
কোন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনার চরিত্র ভালো হবে না।
কোন শিক্ষা ব্যবস্থার
একমাত্র আল্লাহর কোরআনের শিক্ষার দ্বারাই মানুষের চরিত্রের পরিবর্তন হয়।
ভালো হবে না, একমাত্র আল্লাহর শিক্ষার দ্বারাই মানুষের চরিত্রের পরিবর্তন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
যারা বাংলা লেখাপড়া করে তাদেরকে বলা হয় জেনারেল শিক্ষিত।
যারা বাংলা লেখাপড়া করে তাদেরকে বলা হয় জেনারেল শিক্ষিত।
যারা বাংলা লেখাপড়া করে আমাদের সমাজে তাদেরকে বলা হয় জেনারেল শিক্ষিত।
বাংলা লেখাপড়া করে আমাদের সমাজে বলা হয় জেনারেল শিক্ষিত।
জেনারেল শব্দের অর্থ হইল সাধারণ।
জেনারেল শব্দের অর্থ হইল সাধারণ।
জেনারেল শব্দের অর্থ হইল সাধারণ শিক্ষিত।
জেনারেল শব্দের অর্থ হইল সাধারণ শিক্ষিত।
অর্থাৎ যারা বাংলা লেখাপড়া কইরা বই পুস্তক পড়া যারা নিজেকে শিক্ষিত বানাইছে তারা হলো সাধারণ শিক্ষিত।
বাংলা লেখাপড়া কইরা বই পুস্তক পড়া যারা নিজেকে শিক্ষিত তারা হলো সাধারণ শিক্ষিত।
আর যারা কোরআন এবং হাদিসের এলেম অর্জন করছে তারা অসাধারণ শিক্ষা গ্রহণ করছে।
আর যারা কোরআন এবং হাদিসের এলেম অর্জন করছে তারা অসাধারণ শিক্ষা গ্রহণ সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহর কোরআনের তালিম যারা গ্রহণ করছে, রাসূলের হাদিস যারা শিক্ষা গ্রহণ করেছে, তাদের শিক্ষাটা হলো অসাধারণ।
কোরআনের তালিম যারা গ্রহণ করছে, রাসূলের হাদিস যারা শিক্ষা গ্রহণ করেছে, তাদের শিক্ষাটা হলো অসাধারণ।
সাধারণ আর অসাধারণ কি জিনিস?
সাধারণ আর অসাধারণ কি জিনিস?
জেনারেল শিক্ষিত আর কোরআন হাদিসের শিক্ষিত হওয়া কে জিনিস, আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি।
শিক্ষিত হওয়া কে জিনিস আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, সেটা হলো
সেটা হলো, জেনারেল শিক্ষিত মানে সাধারণ শিক্ষিত, আর কোরআন হাদিসের শিক্ষিত যারা হয়েছে তাদেরকে বলা হয় অসাধারণ শিক্ষিত।
শিক্ষিত মানে সাধারণ শিক্ষিত, আর কোরআন হাদিসের শিক্ষিত যারা হয়েছে তাদেরকে বলা হয় অসাধারণ শিক্ষিত।
সাধারণ আর অসাধারণের মধ্যে পার্থক্য কি?
সাধারণ আর অসাধারণের মধ্যে পার্থক্য কি?
সাধারণ মানে একটা নদী আপনি নৌকা দিয়া পার হইবেন, এটা হলো সাধারণত মানুষ নদী নৌকা দিয়েই পার হয়।
সাধারণ মানে একটা নদী আপনি নৌকা দিয়া পার হইবেন, সাধারণত মানুষ নদী নৌকা দিয়েই পার হয়।
আর আরেকটা হলো অসাধারণ, নৌকা ছাড়া আপনি নদী পার হইছেন।
আরেকটা হলো নৌকা ছাড়া আপনি নদী পার হইবেন।
সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ জোরে।
এটা হলো সাধারণ আর অসাধারণের মধ্যে পার্থক্য।
এটা হলো সাধারণ অসাধারণের মধ্যে পার্থক্য।
যেমন
যেমন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমার নবীর সাহাবায়ে কেরাম যখন তারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করছে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমার নবীর সাহাবায়ে যখন তারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করছে,
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অসাধারণ একটা যোগ্যতা তাদের মধ্যে দান করছে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অসাধারণ একটা যোগ্যতা তাদের মধ্যে দান করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন নবীজির সাহাবী
যেমন নবীজির সাহাবী
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত সাদ ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
প্রায় কয়েক হাজার সাহাবী নিয়া জিহাদের ময়দানে যাইতেছে, জঙ্গে কাদিসিয়া যেটাকে বলা হয়।
হাজার সাহাবী নিয়ে জিহাদের ময়দানে কাদিসিয়া যেটাকে বলা হয়,
রাস্তার মধ্যে একটা বড় নদী পড়ছে, বিশাল বড় নদী।
রাস্তার মধ্যে একটা বড় নদী পড়ছে, বিশাল বড় নদী।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
ঘোড়ার পৃষ্ঠে বসা বসা নবীর সাহাবায়ে কেরাম ওনার সঙ্গে আছে।
পৃষ্ঠে নবীর সাহাবায়ে কেরাম ওনার সঙ্গে আছে।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বললেন, ও নবীর সাহাবীরা, ইসলাম কি নদীর এই পারেই থাকবে না ওই পারে যাবে?
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বললেন, ও নবীর সাহাবীরা, নদীর থাকবে না ওই পারে যাবে?
সাহাবায়ে কেরাম
সাহাবায়ে কেরাম
ডাক দিয়ে বলতেছেন, ওগো আমির আমির সাহেব,
আমি সাহেব,
ওগো মুসলমানদের জিম্মাদার, আপনি প্রশ্ন করেছেন ইসলাম নদীর এই পারে থাকবে না ওই পারে যাবে,
আপনি প্রশ্ন করেছেন ইসলাম নদীর এই পারে থাকবে না ওই পারে যাবে,
কিভাবে যাব? আমাদের তো নদী পার হওয়ার মতো কোনো নৌকার ব্যবস্থা নাই,
কিভাবে যাব? আমাদের তো নদী পার নৌকার ব্যবস্থা নাই,
আমাদের তো নদী পার হওয়ার মতো
নদী পার হওয়ার মতো
কোন লঞ্চ স্টিমারের ব্যবস্থা নাই,
ব্যবস্থা নাই,
কিভাবে আমরা নদী পার হব?
পার হব।
হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা শোনো, চক্ষু বন্ধ কইরা নদীর উপরে ঘোড়া দৌড়ানি আরম্ভ করো।
দৌড়ানি আরম্ভ করো।
সাহাবায়ে কারাম চক্ষু বন্ধ করিয়া নদীর উপরে ঘোড়া দৌড়ানি আরম্ভ করেছে। দীর্ঘ নদী পার হয়ে গেছে, ঘোড়ার পায়ে বিন্দু পরিমাণ পানি লাগে নাই, লাগে নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
ও মুসলমান, এটার নাম হইছে অসাধারণ আল্লাহ প্রদত্ত।
মুসলমান, এটার নাম হয়েছে আল্লাহ।
যারা আল্লাহর কোরআন পড়বে,
যারা আল্লাহর কোরআন পড়বে,
যারা নবীদের হাদিস পড়বে,
হাদিস পড়বে,
আল্লাহর কোরআন রাসূলের হাদিস পড়ার মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা যোগ্যতা দান করবে, যেই যোগ্যতাটার মাধ্যমে অসাধারণ কাজ সাধিত হইয়া যাবে।
রাসূলের হাদিস পড়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা যোগ্যতা দান করবে, যোগ্যতার মাধ্যমে
সুবহানাল্লাহ। ও মুসলমান, আজকে আমরা দেখি আমাদের বাংলাদেশে কিছু শিক্ষিত আছে।
মুসলমান, আজকে আমরা দেখি আমাদের বাংলাদেশে কিছু শিক্ষিত আছে,
আমাদের বাংলাদেশে কি হইল কিছুই বুঝি না,
কি হইল কিছুই বুঝি না,
একটু লেখাপড়া করলেই এরকম অবস্থা হয়ে যায়।
হয়ে যায়।
একটু ভালো লেখাপড়া করলেই নাস্তিক্যবাদের দিকে তারা চলতে আরম্ভ করে।
ভালো লেখাপড়া করলেই নাস্তিক্যবাদের দিকে তারা
নাউজুবিল্লাহ। কোরআন হাদিসের এলেম জ্ঞান না থাকার কারণে
এলেম জ্ঞান না থাকার কারণে
অনেকেই অনেকেই সবাই না, অনেকেই বাংলা লেখাপড়া কইরা এরকম কথা বলে।
অনেকেই অনেকেই বাংলা লেখাপড়া কইরা এরকম কথা বলে।
যেমন আমাদের বাংলাদেশের একজন বড় বৈজ্ঞানিক এবং বড় শিক্ষিত ডাক্তার জাফর ইকবাল সাহেব,
যেমন আমাদের বাংলাদেশের একজন বড় এবং বড় শিক্ষিত ডাক্তার জাফর ইকবাল সাহেব,
উনি কিছুদিন আগে আমাদেরকে
কিছুদিন আগে আমাদেরকে
আমাদেরকে এই কথাটাই বোঝানোর চেষ্টা করছিল যে আমরা মানুষ নাকি বান্দরের তৈয়ার।
আমাদেরকে এই কথাটাই বোঝানোর চেষ্টা করছিল যে আমরা মানুষ নাকি বান্দরের তৈয়ার।
নাউজুবিল্লাহ তো আসতে বলছেন কেন?
নাউজুবিল্লাহ, তো আসতে বলছেন কেন?
আমরা কি বান্দরের জন্ম?
আমরা কি বান্দরের জন্ম?
আল্লাহর পয়গাম্বর আদম আলাইহিস সালামের জন্ম।
আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালামের কথা বলেন, পৃথিবীর মধ্যে মানুষ কার মাধ্যমে আসছে?
কথা বলেন, পৃথিবীর মধ্যে মানুষ কার মাধ্যমে আসছি আমরা? আদম আলাইহিস সালামের মাধ্যমে।
আদম আলাইহিস সালামের বাবার আমরা মুসলমান, আমাদের পিতা, সুবহানাল্লাহ কর।
আমাদের বাবার পরিচিতি আছে, আমরা মুসলমান, আমাদের চার চারজন পিতা। সুবহানাল্লাহ কর। মুসলমানের পিতা কয়জন?
মুসলমানের পিতা কয়জন?
কথা বলেন, কষ্ট হইতেছে আপনাদের?
কথা বলেন, কষ্ট হইতেছে আপনাদের?
একটু জবানটা হইলা মহব্বতে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আরো জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান আমরা, আমাদের পিতা কয়জন?
আমাদের পিতা কয়জন?
কথা বলেন কয়জন?
কথা বলেন কয়জন?
এক নাম্বার পিতা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম,
পিতা হযরত আদম আলাইহিস সালাম,
দুই নাম্বার পিতা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম,
তিন নাম্বার পিতা রুহানি পিতা আমাদের নবী, উম্মতের কান্ডারি নবী, দয়াল নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রুহানি পিতা।
তিন নম্বর পিতা রুহানি পিতা আমাদের কান্ডারে নবী আমাদের রুহানি পিতা।
চার নাম্বার পিতা হইছে আমাদের জন্মদাতা পিতা।
চার নম্বর পিতা হইছে আমাদের বা বান্দরের জন্ম না।
আমরা বান্দরের জন্ম না। কথা কয়
কথা কয়
বুঝলাম না কিছু, একটু লেখাপড়া কইরা বালা একটু শিক্ষিত হইলেই ইতানের মাথার মধ্যে কুত্তা পেশাব কইরা দেয়।
বুঝলাম না কিছু, বাবা একটু শিক্ষিত হইলেই মাথার মধ্যে কুত্তা পেশাব করে দেয়।
ও মুসলমান, শিক্ষা গ্রহণ মানুষ কেন করে?
ও মুসলমান, শিক্ষা গ্রহণ মানুষ কেন করে?
শিক্ষিত মানুষ কেন হয়? যেন তার চরিত্র ভালো হয়, যেন সে রব চিনে, রব চিনে।
শিক্ষিত মানুষ কেন হয়? যেন তার যেন সে রব চিনে, রব চিনে।
কথা কয়, লেখাপড়া করে কেন?
কথা লেখাপড়া করে বান্দাটা যেন রব চিনতে পারে।
বান্দাটা যেন রব চিনতে পারে। একজন কোরআনের হাফেজ, একজন কোরআনের আলেম, একজন কোরআন হাদিসের শিক্ষিত মানুষ যেইভাবে রবকে চিনব, সাধারণ মানুষ এইভাবে চিনব।
একজন কোরআনের আলেম, হাদিসের শিক্ষিত মানুষ এইভাবে রবকে চিনব, সাধারণ মানুষ এইভাবে চিনব।
এই জন্য লেখাপড়া মানুষ কেন করে? আল্লাহকে চিনার জন্য।
লেখাপড়া মানুষ কেন করে? আল্লাহকে চিনার জন্য।
আর আল্লাহকে চিননা যদি রবের সাথে তার সম্পর্কটা মজবুত হয়,
আর আল্লাহকে রবের সাথে সম্পর্কটা মজবুত হয়,
ও মুসলমান, কবরে কবরে ওই রবের সাহায্য পাওয়া যায়।
ও মুসলমান, কবরে কবরে ওই রবের সাহায্য পাওয়া যায়।
কবরে কার সাহায্য লাগবো?
কবরে আর সাহায্য লাগবে?
কবরে আমরা প্রধানমন্ত্রী সাহায্য করতে পারবো, আমরা মা বাপে করতে পারবো, কে করবে?
কবরে আমরা প্রধানমন্ত্রী সাহায্য করবে, আমরা মা বাবা কে করবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ও মুসলমান, আল্লাহর বান্দা বান্দিরা,
আল্লাহর বান্দা বান্দিরা,
দুনিয়ার কোন সম্পদ কবরে যাবে না,
সম্পদ কবরে যাবে না,
দুনিয়ার টাকা পয়সা কবরে যাবে না, দুনিয়ার সহায় সম্পত্তি কবরে যাবে না।
কবরে যাবে না,
আপনার কবরে যাবে আপনার ঈমান আর আপনার আমল।
আপনার আমল।
ও মুসলমান, যদি লেখাপড়া কইরা আমরা আমাদের মাওলাকে বন্ধু বানাইতে পারি, আমাদের রাসূলকে আমাদের বন্ধু বানাইতে পারি, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা কাঁদিও না, আমি আল্লাহ আমার রাসূল তোমার কবরে আছি।
আমরা আমাদের পারি, আমাদের বন্ধু বানাইতে পারি, কবরে যাওয়ার
জোরে কোন সুবহানাল্লাহ। একটা মাইয়েতকে যখন কবরের মধ্যে রাখা হয়,
মাইয়েতকে যখন কবরের মধ্যে রাখা হয়,
তখন মাইয়েতরা তারে কবরে রাইখা যখন আপনজন চইলা আসে,
তখন মাইয়েতরা কবরে রাইখা যখন আপনজন চইলা আসে,
কবরে শুয়া শুয়া মাইয়েতরা কান্দে,
মাইয়েতরা কান্দে,
চোখের পানি সাইরা কান্দে। মাইয়েতরা বলতে থাকে, ওরে আমার সন্তান, আমাকে একা ফালাইয়া তোমরা কোথায় যাও?
যাও,
এই অন্ধকার কবরের মধ্যে আমি একা একা কিভাবে থাকবো?
একা একা কিভাবে থাকবো?
এই কবরের মধ্যে একা একা কিভাবে থাকবো? যেই কবরে দরজা নাই, যেই কবরে জানালা নাই, যেই কবরে কোনো আপনজন নাই, ওরে আমার সন্তান, আমাকে একা ফালাইয়া তোমরা চলে যাইতেছো, আমি এই কবরের মধ্যে একা একা কিভাবে থাকবো, কিভাবে ঘুমাবো? যখন বান্দাটা এরকম ভাবে কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা কাঁদিও না, বান্দা তুমি কাঁদিও না, দুনিয়াতে তোমার সম্পর্ক আমার সঙ্গে ভালো ছিল, আমি আল্লাহ তোমার কবরে আছি, তোমার কবরে কোনো চিন্তা আর পেরেশানি নাই। সুবহানাল্লাহ।
ও মুসলমান, লেখাপড়া আমরা কেন করি?
লেখাপড়া আমরা কেন করি?
শিক্ষিত হয়ে যেন আল্লাহকে চিনতে পারি।
শিক্ষিত হয়ে যেন আল্লাহকে চিনতে পারি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর কোরআন পড়া, রাসূলের হাদিস পড়া যেন আল্লাহকে চিনতে পারি, আল্লাহর সাথে যেন সম্পর্ক মজবুত হয়।
আল্লাহর সাথে হয়।
আমাদের মাথার মধ্যে চুল আছে, কি আছে?
আমাদের মাথার মধ্যে চুল আছে, কি আছে?
চুলের জন্য বিদেশ থেকে আমরা শ্যাম্পু কিনাই না ব্যবহার করি।
চুলের জন্য বিদেশ থেকে আমরা শ্যাম্পু কিনাই না ব্যবহার করি।
চুলের জন্য বিভিন্ন তেল আছে, বিভিন্ন সাবান আছে, আমরা ব্যবহার করি।
চুলের জন্য বিভিন্ন বিভিন্ন সাবান আছে আমরা ব্যবহার করি।
কতক্ষণ মাথায় চুল আছে যতক্ষণ
মাথায় চুল আছে যতক্ষণ
চুলের জন্য শ্যাম্পু ব্যবহার করি, সাবান ব্যবহার করি, তেল ব্যবহার করি, কতক্ষণ চুল মাথায় আছে যতক্ষণ।
চুলের জন্য ব্যবহার করি, চুল মাথায় আছে।
কথা বুঝেননি আপনারা?
কথা বুঝেননি আপনারা?
আমাদের অত্র এলাকার কৃতি সন্তান আল্লামা মুফতি আব্দুল বাতেন কাসিমি সাহেব এখন আসবে।
আমাদের অত্র এলাকার আল্লামা মুফতি আব্দুল বাতেন কাসিমি সাহেব এখন আসবে।
আমার বয়ান ছিল আসরের পরে, আমি আসতে দেরি হয়েছে, যার কারণে এখন আমার একটু সময় দিছে।
আসরের পরে আমি আসতে দেরি হয়েছে, যার কারণে এখন আমার এখান থেকে আবার আমি বানিয়াচং যাব।
এখান থেকে আবার আমি বানিয়াচং যাব। চুলের চুলের যত্ন আছে কতক্ষণ চুল মাথায় আছে?
চুলের চুলের যত্ন আছে কতক্ষণ? চুল মাথায় আছে, কথা কন।
কথা কন। চুলের যত্ন আছে কতক্ষণ চুল মাথায় আছে?
চুলের যত্ন আছে কতক্ষণ? চুল মাথায় আছে।
মহিলারা দেখবেন চিরুনি দিয়া যখন মাথা আশ্রয়, এক দুইটা চুল মাথা থেকে সুইটা আইসা পরে চিরুনির সাথে লাগিয়া আসে কিনা?
মহিলারা দেখবেন যখন মাথা আঁচড়ায় এক দুইটা চুল মাথা থেকে সুইটা আইসা পরে সেরুনের সাথে লাগিয়া আসে কিনা?
যে চুলগুলা মাথা থেকে সুইটা আইসা পড়ছে, এই চুলগুলারে নিয়ে
মাথা থেকে সুইটা আইসা পড়ছে, এই চুলগুলারে নিয়ে
আলমারির ভিতরে রাখে না ডাস্টবিনের মধ্যে ফেলা?
আলমারির ভিতরে রাখে না ডাস্টবিনের মধ্যে ফেলা।
আমার কথা আপনারা বুঝেননি।
আমার কথা আপনারা বুঝছেন?
মাথার থেকে সুইটা চিরুনির সাথে লাগিয়া যে চুলটি আই পড়ছে, ইডির নিয়ে আলমারির ভিতরে ঢুকা না ময়লার ঝুড়ির মধ্যে ফালা?
মাথা থেকে চুলটা লাগিয়া যে চুলটি আই পড়ছে, এটা নিয়ে আলমারির না ময়লার ঝুড়ির মধ্যে ফেলা,
ময়লার ঝুড়ি ডাস্টবিনের মধ্যে নিয়ে ফালা। যে চুল মাথা থেকে সুইটা আই পড়ছে, এই চুলের আর যত্ন নাই।
ডাস্টবিনের মধ্যে
কথা বলেন ঠিক কিনা?
এই কথা
ও মুসলমান, ঠিক এমনই ভাবে একটা বান্দা যতক্ষণ পর্যন্ত তার রবের সাথে সম্পর্ক আছে, ওই বান্দাটার মূল্যায়ন আছে। যখন বান্দাটা তার রব থেকে দূরে যাবো গা, কুত্তার দাম আছে, ওই বান্দাটার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান, আজকে আমরা লেখাপড়া কেন করি? কোরআন হাদিসের লেখাপড়া বলেন, বাংলা লেখাপড়া করেন, বলেন কেন করি?
বাংলা লেখাপড়া
লেখাপড়া করে মানুষ আল্লাহকে চিনার জন্য, রাসূলকে চিনার জন্য, মানুষের চরিত্র ভালো বানানোর জন্য।
লেখাপড়া করে
কথা বলেন ঠিক কিনা?
চরিত্র ভালো বানানোর জন্য কথা বলে।
কিন্তু আমরা দেখতেছি কিছু সংখ্যক লোক আছে, তারা বাংলা লেখাপড়া কইরা নিজেরে নাস্তিক বানাইতেছে।
কিন্তু আমরা কিছু সংখ্যক বাংলা লেখাপড়া কইরা
নাউজুবিল্লাহ, জুড়ে কোন। ও মুসলমান, একটা কারণ আছে।
একটা কারণ আছে, বাংলা লেখাপড়া করে
বাংলা লেখাপড়া করেন, ডাক্তার বানাইতে হবে, ডাক্তার না বানাইলে চিকিৎসা করবো কেন?
না বানাইলে চিকিৎসা করবো কেন?
ইঞ্জিনিয়ার বানাইতে হবে, ইঞ্জিনিয়ার না বানাইলে বিল্ডিং বানাইবো কেডা?
ইঞ্জিনিয়ার বানাইতে হবে, না বানাইলে বিল্ডিং বানাইবো।
তবে আমরা যারা গার্জিয়ান আছি আমাদের জন্য জরুরি বিষয় হলো ছেলেটারে ডাক্তার বানাইবার আগে, ইঞ্জিনিয়ার বানাইবার আগে নুরানি মাদ্রাসায় আগে ভর্তি করাইয়া এর জানাজার নামাজটা, এর কোরআন তেলাওয়াতটা, নামাজটা, এই শিক্ষাটা তারে আগে দেওয়ার দরকার।
আমরা যারা গার্জিয়ান আছি আমাদের জরুরি বিষয় হলো ডাক্তার বানাইবার আগে, ইঞ্জিনিয়ার বানাইবার আগে, নুরানি মাদ্রাসায় আগে জানাজার নামাজটা, নামাজটা ডাক্তারে আগে দেওয়ার দরকার।
কথা কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে?
কথা কি বুঝাইতে পারতেছি আপনি?
ডাক্তার বানান, সমস্যা নাই, ডাক্তার হইলে আমাদের চিকিৎসা করবে।
ডাক্তার বানান, সমস্যা নাই, ডাক্তার হইলে আমাদের চিকিৎসা করবে, ইঞ্জিনিয়ার বানান, সমস্যা নাই।
ইঞ্জিনিয়ার বানান, সমস্যা নাই। তবে জরুরি হইল ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার আগে নুরানি মাদ্রাসা, নুরানি মক্তবে ভর্তি করা আমাদের জন্য ফরজে আইন।
জরুরি হইল ইঞ্জিনিয়ার হওয়ার আগে নুরানি মাদ্রাসা, নুরানি মক্তবে আমাদের জন্য ফরজে আইন।
আমাদের সন্তানগুলাকে নুরানি মাদ্রাসায় ভর্তি করানো আমাদের জন্য এটা ফরজে আইন, এটা জরুরি।
আমাদের সন্তানগুলোকে নুরানি মাদ্রাসায় ভর্তি করানো জন্য এটা ফরজে আইন, এটা জরুরি।
ও মুসলমান,
মুসলমান,
আপনার সন্তান যদি নুরানি মক্তবে ভর্তি হয়,
সন্তান যদি নুরানি মক্তবে ভর্তি হয়,
আল্লাহর কোরআনটা শেখার পরে,
আল্লাহর কোরআনটা শেখার পরে,
আল্লাহর কোরআনের ইলমটা, কোরআনের তিলাওয়াতটা শেখার পরে যদি সে কোনো স্কুলে যায়, কোনো বিভিন্ন প্রতিষ্ঠানে যায়, এই কোরআনের বরকতে তার চরিত্রটা ভালো থাকবে।
আল্লাহর কোরআনের কোরআনের তিলাওয়াতটা শেখার পরে যদি সে স্কুলে যায়, প্রতিষ্ঠানে যায়, কোরআনের
জোরে কোন সুবহানাল্লাহ।